অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াই। মনে রাখবেন, অধিকার যখন না দেয় তখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন কিন্তু সময় আসে একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে সেই অধিকারকে কেড়ে নেবার। তাই আমাদের মনে হয়েছে যে এনাফ, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন সময় এসেছে আমাদের এগিয়ে যাবার। তাই বলবো জনগণকে, বাংলার অপমার জনগণকে বলবো, এই লড়াইটা কিন্তু কোনো মুসলমানের লড়াই না, সংবিধান বাঁচানোর লড়াই, ওয়াকফ বাঁচানোর লড়াইটা কোনো মুসলমানের লড়াই নয়। এই লড়াইটা সকল সংবিধান প্রেমী মানুষের লড়াই, এই লড়াইটা সকল ভারতবাসীর লড়াই, এই লড়াইটা সকল গণতন্ত্র প্রেমী তথা দেশপ্রেমী মানুষের লড়াই। আজকে হিন্দুর লড়াইতে মুসলমান থাকবে, মুসলমানের লড়াইতে হিন্দু থাকবে, এটাই আমাদের সম্প্রীতি। এই সম্প্রীতিকে যারা মুছে দিতে চাইছে, আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে। মনে রাখবেন, যেখানে মানুষ নিপীড়িত হবে, যেখানে আমার ধর্ম নিপীড়িত হবে, যেখানে লাঞ্ছিত হবে, যেখানে আমার সংবিধানকে বঞ্চনা করা হবে, যেখানে আমার গণতন্ত্রকে গভীর রাতে জ্বালিয়ে দেওয়া হবে, আমরা সেখানে দাঁড়াবো। কোন পার্টি করছে, কোন ধর্ম করছে, কোন রং দিচ্ছে, এটা আমার আপনার দেখার বিষয় নয়। মনে রাখবেন, এই যে পতাকাটা আপনি পেছনে দেখতে পাচ্ছেন, এই পতাকাটা যতটা হিন্দুর ততটা মুসলমানের, ততটা কিন্তু শিখ, জৈন, খ্রিস্টান, ইসাই, জিসাইয়ের। তাই আমি বলবো যে যারা আছেন, যারা বলেন রাজনীতি বড় নোংরা জিনিস, রাজনীতিতে যাব না, আমার এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে এবং মঞ্চে আমার কিছু মা বোন বসে আছে, আমি তাদের সবাইকে বলবো রাজনীতিটাই আসল জিনিস। আজকে যদি আপনি রাজনীতি না করেন, আজকে যদি আপনি বলেন যে রাজনীতি নোংরা জিনিস, তাহলে আপনি ভোট দিয়ে একটা অশিক্ষিত মানুষকে একটা ক্ষমতায় বসাবেন, তাকে এমএলএ করবেন, এমপি করবেন বা যাই করবেন। আর আপনি যখন অনেকটা লেখাপড়া শিখে সুপারিশ করতে যাবেন, তখন কার কাছে যাবেন? সেই অশিক্ষিত নেতাটার কাছে যাকে আপনি ভোট দিয়ে এমএলএ এমপি বানিয়েছেন, সে কিনা ইংরাজি উল্টো পেপার পড়ে, তার কাছে যাবেন। তাহলে কি দরকার আমাদেরকে কি ক্ষমতায় আসার জন্য? আজকে দেখুন প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা কাজে আমরা কার কাছে যাই? রাজনৈতিক নেতাদের কাছে যাই। আজকে আপনার মা অসুস্থ, বলছে কিনা সরকারি হসপিটাল সবার জন্য, আপনি একটা বেড চান, ওখান থেকে বলে দেবে যে একটা এমএলএ একটা এমপি চিঠি নিয়ে এসো। আপনার সেই এমএলএ চিঠি লিখতে জানে না, তার পিএ চিঠি লিখে দিচ্ছে। এর জন্য দায়ী কে? আমরা, আপনারা। আপনারা ভোটের জন্য ক্ষমতায় আসেননি, আপনারা এসেছিলেন, আপনারা এসেছিলেন। আপনারা বলেন রাজনীতি নাকি নোংরা জিনিস, তাই সেই অশিক্ষিত লোকটাকে আপনি ক্ষমতায় বসিয়েছেন। তাই আজকে যা হচ্ছে সমাজে, তার জন্য দায়ী কিন্তু যতটা তারা ততটা আমরা। কি দায়ী না আমরা? হাত তুলে বলুন, আমরা দায়ী তো। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে রাজনীতিতে আসতে হবে। আপনার 5টা সন্তান হয়েছে, আপনি 5 জনকে পাঠিয়ে দিলেন এলএম করার জন্য। আপনার মাথায় আসেনি যে আমার একটা সন্তানকে আমি আইপিএস অফিসার করব, আমার একটা সন্তানকে আমি জাজ সাহেব তৈরি করব, আমার একটা সন্তানকে আমি ডাক্তার তৈরি করব, আমার আর একটা সন্তানকে আমি কোথায় পাঠাবো? সাংসদে পাঠাবো, যে আপনার কওমের হয়ে কথা বলবে।
যে আপনার কওমের হয়ে কথা বলবে। তাই মনে রাখবেন যে আগামী দিনে এই ভারতবর্ষ আমাদের এই কওমের হাল ধরতে গেলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর একটা কথা, আন্দোলন এখানেই হবে, এই মাটিতেই হবে, ব্রিগেডে হবে, দিল্লি আমরা যাব না। আমার বাপ ঠাকুরদার কবরটা এখানেই আছে, তাই আন্দোলনটাও এখানেই হবে। ওয়াকফ সম্পদটা এখানেই আছে, তাই আন্দোলনটা এখানেই হবে। আগামী দিনে সেই আন্দোলনের জন্য জাতি, ধর্ম, রং, পার্টি সবকিছুর ঊর্ধ্বে উঠে আপনারা প্রস্তুত থাকবেন, আমরাও প্রস্তুত থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ওয়াকফ বিরোধী যে গণমঞ্চ, এই গণমঞ্চকে সফল করার জন্য আপনারা সকলে দলে দলে এগিয়ে আসবেন, জাতি, ধর্ম, রং সবকিছুকে ভুলে। সর্বোপরি এখানে যারা আছেন তাদের সকলকে আমি একবার সালাম, প্রণাম, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি।